তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সরাসরি আজ এসবি টিভি থেকে লাইভও যুক্ত হয়েছি হেয়ার কাট সেলুনও। আজকে এসবি টিভির ওনার যিনি ফাহাদ আহমেদ, তানোর স্ট্রেট মারা হইব, হেয়ার কাট করা হইব, ফেসিয়াল করবা তাইন। তো সরাসরি যুক্ত হয়েছি আমরা এসবি টিভির ওনার। আজকে ফেসিয়াল হেয়ার কাট দেখতে পারবা, স্ট্রেট মারা হইব, তানরে দেখতে পারবা।
তো
ওইলে আমাদের ফাহাদ আহমদ,
আমরা ইনো তো সব সময় আমরা লাইভ টাইপ দেখি আর খুব সুন্দর ইনো চুল ফালানি হইতে। আর আজকে স্ট্রেট দিলাই ফেমাস হেয়ার কাটিং, আপনারা অবশ্যই আইবা। উন্নত মানের ক্রিমগুলো আছে, ভালো ভালো মেডিসিন, চায়নার মাল আছে, আপনারা আইবা অবশ্যই। আর আমি স্ট্রেট দিয়ার আপনারা সব লাইভও থাকবা এবং লাইভটা শেয়ার দিবা। আর দোকানটা পড়ছে আপনার রতুলি বাজার, আজিমগঞ্জ রোড, প্রোপাইটার শঙ্কু দাস, রিঙ্কু দাস।
শঙ্কু আহমেদ।
আপনারা আইবা আজিমগঞ্জ রোড, রতুলি বাজার, মা টেবলসর গালাত পড়ছে আপনার এই সেলুনটা। এখানে খুব উন্নত মানের জিনিসগুলো আছে। আমি যে মাথাত আমারে দেওয়া হয়েছে যে মেডিসিন, খুব ভালো মেডিসিন। এখন বর্তমানে স্ট্রেট দেওয়া হইব। আপনারা লাইভও সব থাকবা, আইয়ক আপনি
তো আজকে আমাদের এসবি টিভির ওনার ফাহাদ আহমদের কাজগুলা যিনি করবেন তিনি হচ্ছে শুভদা, সরাসরি থাকবেন আজকে লাইভের মাধ্যমে আপনারা সবাই দেখতে পাবেন শুভদা কাজ করবা। তো আপনারা শুভদার কাছে কাজ করতে হইলে একবারে স্বল্প মূল্যে ফেসিয়াল, হেয়ার কাট কিংবা স্ট্রেট একবারে স্বল্প মূল্যে দেওয়া হয়। দোকানটার ঠিকানা হইল কি রতুলি বাজার আজিমগঞ্জ রোড, ঢুকার সময় মা টেবিলস হাতের বাম সাইডে পাইবা, মা টেবিলসের সাইডেই
এসপি টিভি তাই দেখি আইলে আরো কমিশন দেওয়া হইব, তুমি ওখানে কইও।
ফেমাস হেয়ার কাটে ঢুকলেই আপনারা একবারে স্বল্প মূল্যে দেখতে পারবা। আর যদি লাইভ দেখি আপনারা দোকান আইয়া কইন যে লাইভ দেখি আপনারা এই দোকানও আইসইন হেয়ার কাট করার লাগে, তাহলে আপনারা লাগে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। তো আমাদের শুভদায় কাজ শুরু করে দিছইন আমাদের এসবি টিভি ওনার, আজকে স্ট্রেট মারা হইব। তো ফেসিয়ালও করবাই না কিতা ফাহাদ ভাই?
হয় হয়, আমি আজকে সপ্তাহ কর্ম, আপনারা সব লাইভও থাকবা। এনে একবারে কম টাকায় আপনারা সুযোগ সুবিধা বালা পাইবা।
আর যারা লাইভ দেখি আইবা তারা লাগে আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবো।
আর লাইভ এসপি টিভি তাই যারা লাইভ দেখি আইয়াও আমার শুভদারে হইবা, অবশ্যই আপনার ধরে বিশেষভাবে ছাড় দেওয়া হইব।
কিংবা রিঙ্কু দাস কিংবা শঙ্কু দাসের কাছে আইলে প্রোপাইটার রিঙ্কু দাস এবং শঙ্কু দাসের কাছে এখান কইলে লাইভ দেখে আইছি কিছু ডিসকাউন্ট থাকবো, আকর্ষণীয় ডিসকাউন্ট।
ও বা এসপি টিভি তাই আইলে অবশ্যই ডিসকাউন্ট ইনো দেওয়া হইব। আপনারা আইয়া কইবা এসপি টিভিতে আমরা লাইভ দেখি আইছি, আপনার তোরে খুব বেশি কম টাকা রাখা হইব।
বেশি নাই, মানে আপনারা যদি কাজগুলা হইব, আপনারা বলে একবার আইবা, বারবার দেখবা আইবা, একবার যেও আইয়া ফালাইবা, ও
খুব স্বল্প মূল্যে কাজগুলা করা হইব। একবার আইয়া দেখিয়া যদি আপনার ভালো লাগে তাহলে বারবার আইবা, আইয়া কাজ করিয়া যাইবা।
বারবার আইবা, ও
যদি ব্যবহার ফালা পাইন কিংবা কাজগুলা দেখিয়া সুন্দর হয় ভালা পাইন তাহলে বারবার আইবা, কাজগুলা করবা।
সুন্দর হয়। আমরা শুভদা বহুত পুরান এখন কারিগর, তাই ও আপনারা মিস করবেন অবশ্যই আইবা।
কারিগর
আর আজকে আমার স্টেট দিয়ার আমি আগামীতে বালা না খারাপ আপনার তোরে জানাইমু। আজকে তো লাইভের মাধ্যমে জানাইমু।
লাইভের মাধ্যমে জানাইবা আপনি।
আমি তো সব সময় লাইভ দেখিয়া কই আজকে আইই স্টেট দিলে অবশ্যই শুরু হয়ে যাব, মানে মাথাত মেডিসিন মারাও ইজি হবে।
5-10 মিনিট অপেক্ষা করা লাগবো।
ও মেডিসিন গুলা শুকাই যা, শুকাই গেলেও স্টেটও শুরু হয়ে যাব। আর আপনারা আইবা, মানে রতুলি বাজার আইয়াও মা টেবেলসর গালাত আইলেও
রতলি বাজার ঢুকিয়া আজিমগঞ্জ রোডের ঢুকার বাম সাইডে মা টেবলস আছে, মা টেবলসের সাথেই ফ্যাশন হেয়ার কাট, আপনারা দেখতে পারবা, সাইনবোর্ড মারা আছে।
ও ও শঙ্কু দাস এবং রিঙ্কু দাস প্রোপাইটার।
প্রোভাইডার শঙ্কু দাস এবং রিঙ্কু দাস।
ও আর আমরারে শুভদারে পাইবা,
আর এই এসপি টিভি যারা 2-3টা করে শেয়ার মারবা, শেয়ার মারিয়া ইয়া শঙ্কু দাস এবং রিঙ্কু দাসের কাছে কইয়া যদি ইনো আপনারা হেয়ার কাট অথবা ফেসিয়াল টেসিয়াল করেন তে আকর্ষণীয় ডিসকাউন্ট আপনারা লাগি থাকবো।
আপনারা বড়লেখাতাই আইবা অবশ্যই, এখানে খাটলতলিতে আইবা, দক্ষিণ বাগতাই আইবা, জুড়িতে আইবা, ইয়াও রতুলি বাজার লাম্বা লামিয়াও আজিমগঞ্জ রোডে 2-3 পাড়া মারবা, মারলেও আপনার এই সেলুনটা পাইবা। এখানেও দক্ষ কারিগর, মানে তারা বহুত বালা, মানে উন্নত মানের কারিগর। এটা সিলেট বড়লেখার মাঝে সবচেয়ে সেরা আমার শুভদা। আপনারা আইবা শুভদার কাছে একবার ফালাইবা, আপনারা ফালাইয়া আমারে কইবা যে বালা না খারাপ, অবশ্যই আপনারা মিস করবা না।
তো আপনারা সরাসরি ফ্যাশন হেয়ার কাটও আইলে প্রোভাইডার রিঙ্কু দাস রে পাইবা। রিঙ্কু দাস নিজে তিনি দক্ষ একজন কারিগর, তান্ডে নিজে কারিগর করেন, তাই নিজে প্রোভাইডার আছেন, তারপরেও নিজে দক্ষতার সাথে কাজ করিয়া থাকেন। তো আপনারা সবাই আইবা, আইয়া রিঙ্কু দাস রে কইবা যে কাজ করতে আপনারা এসপি টিভি থেকে আইছেন, তো আকর্ষণীয় আপনারা লাগে ডিসকাউন্ট ছাড় থাকবো। আপনারা সবাই আইবা, আইয়া ব্যবহার দেখবা কিংবা কাজ দেখবা, কাজ দেখিয়া যদি ভালো লাগে তে পরবর্তীতে আবার আইবা। আর সবাই একটা কমেন্ট এবং শেয়ার করিয়া আইবা।
এখন আমার মুখ ওখানে হালকা ধরাইলে আমি আর তুলা কই
তো আপনারা এসপি টিভির ওনার যিনি ফাহাদ আহমদ, তাইন কিছু আজকে কইবা, তানোর এক্সপেরিমেন্টটা কইবা যে তাইন কাজগুলা কররা, এগুলার বিষয়ে কইবা আপনারা তোরা শুনুকা।
না। আমরা এই যে কাজগুলা আপনাইন্তরে এসপিটিভির মাধ্যমে আমরা সব সময় লাইভ দিমু, ভিডিও করিয়া অবশ্যই আমরা ছাড়মু এসপিটিভিত, যে নতুন নতুন ডিজাইনর কাজ, সুন্দর সুন্দর কাজগুলা আপনারা কাজ অবশ্যই চ্যানেলও দেখবা, দেখার বাদে আপনারা আইবা। একবার যদি না আইয়া ইনো আমরার শুভদার গেছে ফালাইন এবং রিঙ্কুর গেছে ফালাইন, অবশ্যই ফালাই আপনারা দেখবা। এখানে ও যে মালগুলা তারা চায়নার মাল এবং ইন্ডিয়া থাকি মালগুলা আনছইন, খুব ভালা মাল। এই যে প্রোডাক্টগুলা দামি প্রোডাক্ট, কম দামি না। তো আপনারা অবশ্যই আইবা রতুলি বাজার মা ট্রাভেলসর গালাত। আজকে আমি স্টেট দিয়ার, অবশ্যই আপনারাও আইবা।
তো সবাই ভিডিওটা শেয়ার করি দোকানটাত আইবা, আইয়া আপনারা কইলে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবো আপনারার লাগি। সবাই ভালা থাকবা, আল্লাহ হাফিজ। তো নেক্সট টাইম আবার এসপিটিভি ফাহাদর লাইভ দেখতা পারবা।